শোনো বা, আমার তো ভয় অস্থির হয়ে যাচ্ছে কাকা, আমার ভালো লাগছে না, আমার বিপদের থেকে উদ্ধার করো বা।
কোনো বিপদ নাই, আমি তো আছি কাকা, তোমার কিসের বিপদ?
তোমাকে তো আমার যত ভয়, তুমি তো আমার ভরসা হতে পারি না এখনো পর্যন্ত।
কেন ভরসা হতে পারবো না?
না না বাবু না, তুমি কি
আমি তোমাকে পার করে নিয়ে যাব,
কি হয়েছে কাকা তোমার এইভাবে হন্তদন্ত হয়ে গোপনে?
ও বা, গোপন গোপন সংবাদের ভিত্তিতে জানা গেছে বুঝলে, তিন বাহিনী প্রধান, সেনাবাহিনী প্রধান সহ উচ্চ লেভেলের সব অফিসারেরা বলে সব বলে একসাথে হজে গেছে রে বা। আমার না জানি না বা, এইসব কথা কোয়া যাবি না, হজে গেছে রে শুনতে কোনো নির্ভরযোগ্য তথ্য নাই।
তার মানে সব পলাতক?
আর্মি অফিসারের যে পোস্ট টেস্ট থাকে সেটিও নাই বা।
তে তুমি নির্ভরযোগ্য খবর ছাড়া ও
আমি বিদেশি খবরে পাচ্ছি রে বা,
কোনো টেনশন নাই, আমি
বিদেশি খবরে পাইছাও?
বিদেশি খবরে সব এখন সব মিডিয়াতে এখন ওটা গুজব না সত্যি তাও বুঝতে পারিনি বা, কিন্তু আমার তো ভয় ধরে গেছে এখন তো ওরা তো।
আছি কাকা। এই বাপু ভয় নাই, আমি তো বারবার বলছি যে তোমার কোনো ভয় নাই, আমি আছি।
আরে বাবা, বিদেশি বিগত সরকার লোকজন না বর্ডার দিয়ে পোলা, আমার কি হবে, আমরা কোন দিক দিয়ে পোলাবো? এই মোটা শরীর আমি তো যাইতে পারবো না বা।
কোনো তোমার মোটা শরীর আছে, আমি আছি, তোমাকে নিয়ে আমি পার হয়ে যাব, কোনো সমস্যা নাই।
কয়দিন আগে কি করলো সেনাপ্রধান, কয়দিন আগে কি করলো, বড় বড় কথা করলো না?
হ্যাঁ
হ্যাঁ, দেশে এখন এই হচ্ছে সে হচ্ছে ওই হচ্ছে সে হচ্ছে, সেনাবাহিনী রাস্তাঘাটে নেমে গেল, এরা সব মপ টপ সুন্দর করে ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে আবার কি এমন ভরসা পেল যে তিন বাহিনীর প্রধানই সব একসাথে চলে গেল হজ করতে।
এই ঘটনাটা চিন্তার একটা বিষয়।
ঘটনা কি ঘটেছে রে বা, আমার তো ভাল লাগছে না, ভাল লাগছে না, হাসপাস হাসপাস করছে এই সব, মানে কি হলো, মানে সব একসাথে কি নির্ভরতার সাথে সব অফিসাররা একসাথে হজে যাচ্ছে?
হ্যাঁ, টেনশন করার দরকার নাই।
বাবা একবারে চলে গেল না তো?
না না, একবারে যায় কি করবে, গুজব গুজব গুজব।
এটা মনে হয় গুজব, এটা মনে হয় গুজব, গুজব, এটা সত্যি না, এটা সত্যি না, এটা সত্যি না।
তুমি টেনশন করো না কাকা, তুমি টেনশন করো না, এটা মিথ্যা কথা।
আমরা তো ভরসাতেই পাইতে থাকি, তাই না?
অবশ্যই অবশ্যই একটা আশা নেই।
দেশে একটা পরিবেশ ফিরে আসবি, দেশে এখন কি করতে কি করবো।
না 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 না, টেনশন নাই বাপু, আমি আসি না, তোমাকে নিয়ে যাবো আমি, তোমার জন্য আমি আছি, তুমি টেনশন করবে না।
এ বা কি তুমি কিছু শুনিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হঠাৎ কি হলো, এত ভালো হয়ে গেল পরিবেশ দেশের, সব একসাথে চলে গেল, একজনে যায় না, সেনাপ্রধান ও ছুটি অনুমোদন করেনি, এখন আবার হঠাৎ করে সবাক ছুটি দিয়ে দিচ্ছে, সব চলে যাচ্ছে।
ওই যে এখন কোথায় পালাবে? হ্যাঁ, এই
আমার বাবু গা ঘামিচ্ছে বুঝলা, গা ঘামিচ্ছে, ঘামা হয়েছে।
পাকা কই বাতাই দিতে।
হ্যাঁ, আমার মতো কতজনের গা ঘামিচ্ছে কে জানে দেশের মধ্যে, হ্যাঁ কতজনের গা ঘামিচ্ছে কে জানে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, শুধু পাঁচু কাকারই গা ঘামবে না, আরো লোক আছে।
না না না, আরো লোক আছে, নতুন কি পরিবর্তন হতে যাচ্ছে কে জানে।
হ্যাঁ, টেনশন নাই,
আমার এ বোধ ভাল লাগছে না, নতুন পরিবর্তন, নতুন কি রে বা, মানে ভিতরে ভিতরে যদি আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমরা কিছু জানি না, আমরা
কোনো টেনশন নাই কাকা, চলো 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 কাকা, চলো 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 চলো, আস্তে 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 আস্তে, এপার দিয়ে এপার দিয়ে এপার দিয়ে এপার দিয়ে এপার দিয়ে।
কোন দিক, কোন দিক, কোন রাস্তা কোন দিক? না না, ওদিক থেকে তো আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এদিক দিয়ে যাই, চলো।
শোনো কাকা, ওই ওরা পলাইছে তো ভয়ে।
হ্যাঁ হ্যাঁ
এখন ধরো গ্রামগঞ্জেও শুনতেছি সেনাবাহিনীর লোকজন, পুলিশের লোকজন রাত বেরিয়াতে লোকজন তুলে লিতেছে, ধরে নিয়ে যেতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমি তো বুঝ না না আর টেকা দিয়ে ম্যানেজ করেছি সব টাকা দিয়ে ম্যানেজ করে ফেলেছি।
তুমি সাবধানে থেকো কাকা, বিগত আমলে বহু কিছু করছাও। এই তুমি ওগুলা টাকা দিয়ে ম্যানেজ করছো? তোমার অনেক টাকা, এইবার টাকাগুলো বাইর করবি, দাঁড়াও।
হ্যাঁ, সবাক দিয়ে দিছি, সবাক দিয়ে দিছি তো, আমার আর কিছু নাই।
এই তুমি কিন্তু প্রমাণ দিয়ে দিলা যে তোমার অনেক টাকা।
এখন জানডা আছে, এখন খালি আমার জানডা আছে, আমার জান আছে, আর কিচ্ছু নাই, টাকা নাই, শেষ শেষ।
ঠিক ঠিক, হ্যাঁ ঠিক ঠিক,
কিসের টাকা শেষ?
আর যেটা আছে তোমাকে দিব বর্ডারে।
সব ঠিক। আচ্ছা ঠিক আছে, আমি আমাকে দিও, আমি দেখে নেবো না ওটা।
শোনো, বর্ডারে যাইতে তখন কি করবে রে?
অর্ডার আছে, আমি আছি, তোমার টেনশন নাই।
এ বা আমি খুলে ফেলাবো জামা কাপড়, আমি মাথা পাগল হয়ে গেছে।
আসো আসো, খোলো না খোলো না খোলো না খোলো না, না না না, জামা খোলার দরকার নেই, খোলার দরকার নেই, আসো।